নমস্কার সুপ্রিয় সুধী, আজকে আমরা শিখব শ্রীমদ্ভগবদগীতার প্রথম অধ্যায়ের ২৫ নম্বর শ্লোকটি। চলুন উক্ত শ্লোকের উচ্চারণ সম্পর্কে অবগত হই। অথ প্রথম অধ্যায়ঃ অর্জুন বিষাদযোগঃ সঞ্জয় উবাচ। অর্থাৎ উক্ত শ্লোকটি সঞ্জয় বলেছেন। উবাচ শব্দের অর্থ হচ্ছে বললেন বা বলেছেন। তো চলুন আমরা উক্ত শ্লোকটির উচ্চারণ সম্পর্কে অবগত হই। ভীষ্ম, ভি দীর্ঘস্বর, ভীষ্ম দ্রো তাও দীর্ঘস্বর, ভীষ্ম দ্রোণ প্রমুখতঃ, খ মহাপ্রাণ। বিসর্গ যখন আট অক্ষরের পরে শ্লোকের শেষে থাকবে তবে আমাদের বিসর্গের জন্য হ উচ্চারণ করতে হবে। তো পুনরায় বলছি, ভীষ্ম দ্রোণ প্রমুখতঃ। পরের অংশে আছি, সর্বে, দন্তস্বকে এস এর মতো উচ্চারণ করতে হবে। সর্বে শাঞ্চ মহি দীর্ঘস্বর, হি দীর্ঘস্বর, মহিক্ষিতাম, ক্ষি ইয়কে স উচ্চারণ করতে হবে। পুনরায় বলছি, সর্বে শাঞ্চ মহিক্ষিতাম। ৮। পরের অংশে আছি, উবাচ পার্থ মহাপ্রাণ, থয়ের মহাপ্রাণ উচ্চারণ করতে হবে। উবাচ ৩ পার্থ ৫ পশ্যৈতান ৮। পরের অংশে আছি, সমবেতান কুরু নীতি ৮। সমবেতান কুরু নীতি, রু দীর্ঘস্বর, সাম সামো বলা যাবে না, ঔকার নেই। সমবেতান কুরু নীতি। তো চলুন উক্ত শ্লোকটি সুদ দিয়ে পাঠ করার চেষ্টা করি। ভীষ্মদ্রোণ প্রমুখতঃ সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমাবেতান কুরু নীতি। সুপ্রিয় সুধী, উক্ত আলোচনাটি আপনাদের কেমন লেগেছে জানাবেন এবং শিখতে পেরেছেন কিনা তাও জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।